বিয়াস Stop and Shop hyper market. তো এটা বর্তমানে নাখাল মালে, নাখাল মাল। তো নতুন উদ্বোধন করা হয়েছে। তো ওমান নাখাল, তো খুবই চমৎকার। এটা বাইরে আরব ব্যাংক আছে সামনে, তো বাইরে পার্কিং এর জায়গা এগুলা। তো বারকা থেকে রোস্তাকের রোডে। তো দেখেন আপনারা যে নাখাল মাল দেখতে পাচ্ছেন, নাখাল মাল। তো hyper market Stop and Shop, তো নাখালে। তো দেখেন বিয়াস, এগুলা ঝাড়ু, এদিকে মুছুনি। হাইপার মার্কেটে কত কিছু সব কিছু পাওয়া যায়, বিভিন্ন ধরনের মুছুনি আছে এখানে। তো এগুলা বাথরুমের ব্রাশ, কমেট দোয়ার, তো অনেক ব্রাশ রয়েছে এখানে। তো ধুলাবালু ঝাড়ু দেওয়ার সব কিছু রয়েছে এখানে। বেবিদের পুতুল রয়েছে, বেবিদের পুতুল রয়েছে এখানে। তো এখানে আছে বাসন মাজানো ফোম। তো এদিকে রয়েছে গাড়ি, খেলনা, খেলনা পাতিল অনেক কিছু রয়েছে বাচ্চাদের। এই যে এখানে গাড়ি আছে, এদিকে ছুরি রয়েছে, চাকু রয়েছে। এক ভাই বাঙালি ভাই চাকু বিচারতেছে, আমি বলে দিলাম যে এখানে চাকু আছে, মাছ কাটার কেসি আছে। এই যে দেখেন বিশাল বড় বড় তাসকাল, বিশাল বড় বড় তাসকাল এখানে রয়েছে। চার রিয়াল, চার রিয়াল তিনশো পয়সা, বাংলাদেশি টাকা প্রায় দেড় হাজার টাকা। তো এই যে দেখেন কত ভালো হাই কোয়ালিটি চাকু ছুরি রয়েছে এখানে। এখানে দুধ চাকুনি আছে, চামচ আছে, অনেক কিছু রয়েছে। হাইপার মার্কেটে অনেক কিছু থাকে, বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল থাকে। তো এদিকে রয়েছে, তো খুবই সুন্দর করে সাজানো হয়েছে Stop and Shop hyper market. তোর প্রবাসে সব কিছু পাওয়া যায় এখানে, সবজি ধরে মাছ। তো এখানে হাঁড়ি পাতিল দেখতেছেন, হাঁড়ি পাতিল। তো এখানে হাঁড়ি পাতিল রয়েছে, বিশাল বড় বড় হাঁড়ি পাতিল, চিকেন গোস্ত অনেক কিছুই রান্না করা হয়। তো বিশেষ করে এই ড্রেস ড্রেসগুলা ড্রেসগুলা অনেক বিশাল বড়। এই থালাগুলা যারা বিয়েতে, উমানিদের বিয়েতে বৈশা একসাথে খাওয়া খাওয়ানো হয়। বিশাল বড়, বিশাল বড় ড্রেস, ছয় রিয়াল আটশো, বাংলাদেশের টাকা প্রায় দুই হাজারের উপরে।
দুই হাজার উপরে এই ড্রেসগুলা বিশাল বড় বড়, অনেক কিছু রয়েছে, অনেক নতুন নতুন মাল উঠা হয়েছে। তো এদিকে আছে চার কাপ আছে, মগ রয়েছে। এদিকে মেয়েদের যে ব্যাগ, ওই ব্যাগগুলো রয়েছে। এদিকে রয়েছে বই খাতা, বই খাতা রয়েছে এদিকে। এদিকে স্কুল ব্যাগ রয়েছে বাচ্চাদের। খুব সুন্দর করে ডেকোরেটর করা ডেকোরেটর করা হয়েছে। এদিকে মেয়েদের ব্যান, ব্যানের পুতুল, ব্যানের ফুল রয়েছে এদিকে। খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এদিকে বাচ্চাদের কাপড়, খেলনা, জুতা রয়েছে ওইদিকে। তো নতুনভাবে উদ্বোধন করা হয়েছে Stop and Shop market, hyper market. আমার কাছে ডেকোরেটরটা খুব ভালো হয়েছে, খুব সুন্দর লাগলো আমার, স্পেশাল করে। বিশাল বড়, বিশাল বড়। যারা ওমানে আছেন অবশ্যই আসবেন নাখাল মালে। বারকা থেকে সাতশো পয়সা ভাড়া নাখালে, নাখাল মালে। ছোট ছোট কম্বল রয়েছে এখানে, পাঁচ রিয়াল দুশো পয়সা, বাংলাদেশি টাকা প্রায় দুই হাজারের কাছাকাছি। এই কম্বলের প্রাইস রয়েছে ষোলো রিয়াল কত যে। এদিকে আছে পাঁচ রিয়াল আটশো পয়সা, পাঁচ রিয়াল দুইশো পয়সা আছে। ছোট ছোট কম্বল এগুলা। ওইদিকে বড় কম্বল আছে, ওইদিকে বড় ব্যাগ, এদিকেও বড় ব্যাগ, হ্যান্ড ব্যাগ, লাগেজ ব্যাগগুলা। এদিকে রয়েছে জুতা।
এদিকে জুতা রয়েছে, এদিকে ব্যাগ রয়েছে, এদিকে তয়লা রয়েছে। প্রবাসীরা যে বেডের মধ্যে ঘুমায় বা থাকে ওই বেড এগুলা। প্রাইস হলো ছয় রিয়াল পাঁচশো পয়সা, বাংলাদেশের টাকা দুই হাজারের উপরে। ওমানি রিয়াল ছয় রিয়াল পাঁচশো পয়সা। এদিকে রয়েছে জুতা, তোয়াইলা, উপরে ব্যাগ রয়েছে। এদিকে রয়েছে কি বলে এগুলো, ফ্ল্যাক্স নাই, পানি খাওয়ার হটস্পট। এদিকে রয়েছে ফ্লাক্স, গরম পানি রাখা যায়, চা রাখা যায় ফ্লাক্সে। এই ফ্লাক্সগুলা এক রিয়াল চারশো পয়সা। এদিকে রয়েছে কড়াইয়া, নানান রকমের কড়াইয়া রয়েছে। এদিকে গ্লাস রয়েছে, এদিকেও রয়েছে খুব সুন্দর সুন্দর জিনিস। এদিকে রয়েছে রাইস কুকার রয়েছে, আড়া ময়দা গুলার মেশিন রয়েছে, ফ্রিজ রয়েছে। এদিকে বিশাল বড় বড় ফ্রিজ, ছোট fridge, deep fridge, normal fridge, সব ফ্রিজই রয়েছে এখানে। বিশাল বড় মার্কেট, Hypermarket. আমার কাছে ডেকোরেটরটা অনেক ভালো হয়েছে, ডেকোরেটর করাটা। তো এদিকে উইল পাউডার এগুলা, এদিকে রয়েছে মেরিল, এদিকে রয়েছে টুথব্রাশ, এদিকে ডেটল রয়েছে, ডেটল দুই রিয়াল নয়শো পয়সা। এদিকে হারপিক আছে, কমেন্ট পরিষ্কার করার জন্য এগুলো হারপিক, অনেক রকমের হারপিক আছে এখানে। এদিকে শ্যাম্পু রয়েছে, শ্যাম্পু অনেক সব কিছু রয়েছে। একটা হাইপার মার্কেটে সব কিছু পাওয়া যায়। এদিকে মুভ মলম অফার দিয়েছে এগুলা এক রিয়াল একশো পঞ্চাশ পয়সাটা ছয়শো পঞ্চাশ পয়সা দেওয়া হয়েছে। এদেশে একটা জন্য ভালো বিয়াস যে কিছুদিন পর পর হাইপার মার্কেটগুলোতে অফার দেয়, দুমদারাকা অফার দেয়। সাথে অনেক মার্কেট থাকে তো এই কারণে পাশাপাশি অনেক অফার দেওয়া হয় মার্কেটগুলোতে। এই যে দেখেন সব দিকে স্টিকার স্টিকার অফার দেওয়া হয়েছে। এই যে সব কিছু অফার দেওয়া হয়েছে।
এই যে ওমানিরা ব্যাগ ভরে ভরে চায় সাবান নিতেছে, এ ভাই নিতেছে দুধ নিয়ে যেতেছে, প্যাকেটের দুধ। এই এদিকে আছে রেড বুল, এদিকে রয়েছে দুধ, পাউডার দুধ, এদিকে রয়েছে তেল।
একটা উমেন বেড়ি তোর ছবিও তো নাই, তা আমার কিস দিব কেমনে ক?
এক রিয়াল তিনশো পঞ্চাশ পয়সাটা নয়শো পঞ্চাশ পয়সা দিয়েছে অফার। অনেক তেল এদিকে দেখেন। তো বিয়াস, এটার ভিতরে একটা টাবলস রয়েছে দেখেন। আপনাদের যদি টাবলসের প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো নাখাল মালে নাখাল মালে আসলে পেয়ে যাবেন এই টাবলসটা। তো বিয়াস, এটা দুই হাজার পঁচিশ সাল জুন মাসের ছয় মাস পর্যন্ত এই এই গাড়ির অফার আছে। তো পাঁচ রিয়ালের সাবান কিনলে তো একটা টিকিট আছে। তো ছয় মাস পর জুন মাসে টান দেওয়া হবে এই গাড়ির টিকিটগুলা। তো আপনারা নাখাল মালে আসলে পেয়ে যাবেন এই টিকিটগুলা। এই যে দেখেন সব ডকুমেন্টস এই আড়াত রয়েছে। তো Stop and Shop Hypermarket, Stop and Shop Hypermarket, তো খুবই চমৎকার।